১২টি বিষয় আপনাকে সবসময় মানসিক শান্তি দিবে এবং চাপ থেকে দূরে রাখবে। সুখী থাকার জন্য শুধু এটুকু করলেই হবে। বিনা অনুরোধে পরামর্শ দিবেন না। নিজের সামর্থ্যের চেয়ে বেশি দায়িত্ব নেবেন না। কাজ ফেলে রাখবেন না। এমন কাজ করবেন না যা পরে পস্তাতে হয়। যে জিনিস আপনি পরিবর্তন করতে পারবেন না তা সহ্য করতে শিখুন। নিজের পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শিখুন। মনকে খালি রাখবেন না। যখন মন খালি থাকে তখন দুশ্চিন্তা ও চাপ ভরে যায়। কিছু ভালো পড়ুন, ভালো কিছু ভাবুন, খেলুন এবং সৃজনশীল কাজ করুন, কিন্তু মনকে খালি রাখবেন না। হিংসা ও প্রতিযোগিতা থেকে বাঁচুন। ঈর্ষা করবেন না এবং অন্যদের সাথে প্রতিযোগিতা করবেন না, নিজের সাথে প্রতিযোগিতা করুন। নিজের নাম ও পরিচিতির পিছনে দৌড়াবেন না। এমনটা ভাববেন না যে আপনাকে নাম ও পরিচিতি গড়াতে হবে। না, আপনাকে যে কাজটি ভালো লাগে সে কাজটি করতে থাকুন। ধীরে ধীরে যদি সেই কাজ থেকে আপনার নাম ও পরিচিতি তৈরি হয় তবে সেই পরিচিতিই ভালো। ক্ষমা করতে শিখুন। নিজের ভেতরে বেশি চাপ রাখবেন না। যদি কেউ আপনার সাথে খারাপ কিছু করে থাকে তবে তাকে ক্ষমা করে এগিয়ে যান। প্রতিশোধের ভাবনা একেবারেই রাখবেন না। ধ্যান এবং মেডিটেশনের অভ্যাস করুন। প্রতিদিন 10 থেকে 15 মিনিট বসুন। প্রতিদিন 10-15 মিনিট নিজেকে, নিজের আত্মাকে, নিজের মনকে শান্ত করুন। এই ১২টি বিষয় আপনাকে সবসময় মানসিক শান্তি দিবে এবং চাপ থেকে দূরে রাখবে।